شهداء بالعشرات وجرحى. هذا هو.
এই মুহূর্তে শিশুদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর এবং অনিরাপদ স্থান হল ফিলিস্তিনের গাজা ভূখণ্ড। নির্বিচারে হত্যাকাণ্ডের মাঝেও আলাদাভাবে শিশুদেরকে টার্গেট করে হত্যা করছে ইসরায়েল। গত 2 বছরে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে 50,000-এরও বেশি ফিলিস্তিনি, যার মধ্যে শিশু 17,000-এর বেশি। গাজার মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী গেল 20 দিনে 500 শিশুকে হত্যা করেছে ইসরায়েল। জাতিসংঘ বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এত শিশুর মৃত্যু আগে কখনো দেখেনি বিশ্ব। প্রতিদিন অন্তত 100 শিশু হতাহত হচ্ছে ইসরায়েলি হামলায়। গড়ে প্রতি 45 মিনিটে নিহত হচ্ছে একটি শিশু। ফিলিস্তিনি কর্তৃপক্ষ আন্তর্জাতিক শিশু অধিকার সংস্থার তথ্য বলছে, নিহতদের মধ্যে 1 বছরের কম বয়সী অন্তত 900 শিশু ও 5 বছরের কম বয়সী 4,000-এর বেশি। তার পাশাপাশি ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে শত শত শিশু। হামলার পাশাপাশি ঠান্ডায় জমে ক্ষুধা ও অপুষ্টিতে মৃত্যু হয়েছে শতাধিক শিশুর। যেসব শিশু বেঁচে আছে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। হামাসের তথ্য মতে বাবা মা হারিয়ে এতিম হয়েছেন গাজার 39,000 শিশু। শিশুরা টার্গেট পরিণত হওয়ার প্রধান কারণ হলো ফিলিস্তিনি প্রজন্ম ধ্বংস করা। নেতানিয়াহু মন্ত্রিসভা চায় না দখলের পথে কেউ প্রতিরোধ গড়ে তুলুক, কিন্তু ইসরায়েল এখনও সফল হয়নি, তারা আজও ব্যর্থ। প্রায় 40 বছরের অপচেষ্টা সত্ত্বেও জেগে ওঠে ফিলিস্তিনের সন্তানরা। Sujan Mahmud, News TV Bangla.